ঘরের ভিতরে ইন্টারনেট সমস্যা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আপনাদের অনেক বেশি সাড়া পেয়েছি। তো ওইখানে আপনারা অনেকেই একটি কমেন্ট করেছিলেন, সেটি হচ্ছে যখন আপনারা আপনাদের মোবাইলটিকে LTE only করে দেন, করে দেওয়ার পরে অর্থাৎ শুধুমাত্র 4G যখন আপনি করে দেন ওই অ্যাপসটির মাধ্যমে, তখন আপনার মোবাইলে কল আসে না এবং কোথাও আপনি কল দিতে পারেন না। তো এই সমস্যাটির কারণ কি এবং এটির সমাধান কি, আজকের ভিডিওটিতে এটি নিয়ে কথা বলবো। প্রথমত আপনাদেরকে একটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে আপনি যখন মোবাইল ইন্টারনেট ব্যবহার করবেন তখন আপনি দেখবেন যে মোবাইল ইন্টারনেট ব্যবহার করার সময় কেউ যদি আপনাকে কল দেয় তখন অটোমেটিক কিন্তু আপনার ইন্টারনেটটি বন্ধ হয়ে যায়, এবং আপনি যখন কাউকে কল দেন তখনও কিন্তু আপনার মোবাইলের ইন্টারনেটটি বন্ধ হয়ে যায় যখন আপনি মোবাইল ইন্টারনেট ব্যবহার করেন সেই ক্ষেত্রে। এরপরে আপনি আপনার কলটি কেটে দেওয়ার পরে অটোমেটিক কিন্তু আপনার মোবাইল আবার ইন্টারনেট কানেকশন পেয়ে যায়। তো এই কল দেওয়ার সময় কেন ইন্টারনেটটি বন্ধ হয়ে যায় এই বিষয়টি আপনাকে প্রথমে জানতে হবে। তো আপনি অ্যাপসটির মাধ্যমে LTE only করে দিলেন, আমার ভিডিও দেখার পরে আপনি আপনার মোবাইলকে অর্ডার দিয়ে দিয়েছেন শুধুমাত্র 4G-কে ধরার জন্য। 4G যদি খুঁজে না পায় তাহলে সে কি করবে, আপনার সিমটিকে বন্ধ করে দিবে। অর্থাৎ হয় 4G ধরবে নয়তো সিম বন্ধ করে দিবে, কিন্তু তারপরেও সে ইতে যাবে না, ই মানে হচ্ছে 2G-তে যাবে না। এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আমরা যেটা মোবাইলে ডাইরেক্টলি কথা বলি সে কলটা কাজ করে হচ্ছে 2G-তে। অর্থাৎ কেউ যখন আপনাকে কল দিবে তখন অটোমেটিক আপনার মোবাইল 2G-তে চলে যাবে এবং কলটি কাটার সাথে সাথে আপনার মোবাইল আবার 4G-তে চলে যাবে। তো আপনি যেহেতু আপনার মোবাইলকে বলে দিয়েছেন তুমি শুধু LTE অনলিতে থাকবে, শুধু 4G-কে ধরে রাখবে, কারণ আপনার ইন্টারনেট ভালো ইন্টারনেট দরকার। আপনার মোবাইলে বারবার ই থেকে 4G, 4G থেকে ই এরকম হচ্ছে। এই ক্ষেত্রে আপনি অ্যাপসটির মাধ্যমে শুধু 4G ধরে রেখেছেন ইন্টারনেট ভালোভাবে ব্যবহার করার জন্য, কিন্তু ওই ইন্টারনেট ভালোভাবে ব্যবহার করতে গিয়ে আপনার মোবাইল আর 2G-তে যেতে পারছে না। যেহেতু 2G-তে যেতে পারছে না এবং আমাদের বাংলাদেশের কল সিস্টেম কাজ করে হচ্ছে 2G-তে, কেউ কল দিলে অটোমেটিক আপনার মোবাইলকে 2G-তে যেতেই হবে, যদি যেতে না পারে তাহলে কিন্তু কল আসবে না। অর্থাৎ আমাদের বাংলাদেশের যে নেটওয়ার্ক সিস্টেম, ওইখানে সিস্টেমটা এভাবেই করা আছে যে আপনি যখন 4G-তে থাকবেন তখন আপনার মোবাইলে কল আসবে না, আপনার মোবাইলে কল তখনই আসবে যখন আপনার মোবাইলটি 2G-তে যাবে। তো আপনার মোবাইলে 2G যখন আসতে পারবে তখনই আপনার মোবাইলে কলও আসতে পারবে, কিন্তু আপনি আপনার মোবাইলকে শুধু 4G করে দিয়েছেন, যার কারণে 2G আসতে পারছে না এবং কলও আসতে পারছে না। তাই আমি আপনাদেরকে একটা বিষয় বলেছিলাম যে আপনার প্রয়োজন অনুসারে আপনি ওই সফটওয়্যারটি ব্যবহার করবেন। সাধারণত আমাদের মোবাইল যে সেটিংগুলোতে থাকে সেটা হচ্ছে অটোতে থাকে, অর্থাৎ আপনার যখন আপনার মোবাইলে প্রয়োজন হবে 2G ধরার তখন সে অটোমেটিক 2G-তে চলে যাবে, যখন 4G ধরার দরকার হবে সে অটোমেটিক 4G ধরে নেবে। অর্থাৎ সে অটোমেটিক নিজেকে চেঞ্জ করবে, 2G থেকে 4G, 4G থেকে 3G, এরকম নিজেকে নিজে অটোমেটিক চেঞ্জ করতে থাকবে। কিন্তু আপনি যখন Only LTE করে দেবেন বা Only 4G করে দেবেন তখন কিন্তু সে 4G থেকে আর লড়তে পারবে না, যার কারণে 2G-তে না যেতে পারলে কলও আসবে না, যেহেতু আমাদের কলটি 2G-তে কাজ করে। আশা করি বুঝাতে পেরেছি।
এটির আরও একটি সমাধান রয়েছে, সেটি হচ্ছে যাদের দামি মোবাইল ফোন রয়েছে বা ফ্ল্যাগশিপ মোবাইলগুলো যারা ব্যবহার করেন, আমার কাছে একটি রয়েছে, সেটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S21 FE। তো এটা ফ্ল্যাগশিপ মোবাইল, এটাতে একটি সেটিংস রয়েছে, সেটা হচ্ছে আপনার মোবাইলের নেটওয়ার্ক চালু রেখেই আপনি ফোনে কথা বলতে পারবেন, সেই সেটিংসটি এই মোবাইলে রয়েছে। বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি আপনার সেটিংসে যাবেন, গিয়ে চার্জ দিবেন, VoLTE, BOLTE, VoLTE লিখলে আপনারা এরকম দেখতে পাবেন যে এই ভোল্টিটা যদি আপনি চালু রাখেন সেক্ষেত্রে আপনার কি হবে, আপনাকে কেউ কল দিলেও আপনার মোবাইলের ইন্টারনেট বন্ধ হবে না, তখন আপনার মোবাইল 4G-তে থাকা অবস্থায়ও কল রিসিভ করতে পারবে এবং আপনি কাউকে কল দিতে পারবেন। তো এই অপশনটি সকল মোবাইলে থাকে না, তাই আমি সবাইকে বলতে পারছি না বিষয়টা। আপনারা দেখবেন যে আপনাদের সেটিংসে গিয়ে যদি আপনারা চার্জ দেন তাহলে হয়তো পেতেও পারেন। খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, এরপরও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের টেক বাবু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।